শুরুতেই যে breaking news এর দিকে নজর রাখতে হচ্ছে, সিঙ্গুর লোকালের যাত্রাপথ বদল। নতুন বছর থেকে সিঙ্গুর লোকাল তারকেশ্বর ও হরিপাল পর্যন্ত রেলপথ সম্প্রসারণ না করার দাবিতে হয় রেল অবরোধ। সিঙ্গুরে বেচারাম মান্নার নেতৃত্বে হয় অবরোধ। দীর্ঘক্ষণ পর ওঠে অবরোধ, দীর্ঘক্ষণ ধরে চলে এই অবরোধ এবং তারপরে ওঠে অবরোধ। সিঙ্গুর লোকালের যাত্রাপথ বদল। নতুন বছর থেকে সিঙ্গুর লোকাল তারকেশ্বর ও হরিপাল পর্যন্ত রেলপথ সম্প্রসারণ না করার দাবিতে হয় রেল অবরোধ। মন্ত্রী বেচারাম মান্না কি বলছেন শোনাই।
অসুবিধের কথা ভেবে তিনি একটি লোকাল ট্রেন একজোড়া দিয়েছিলেন। সিঙ্গুর আন্দোলন লোকাল নামেই পরিচিত ছিল এবং হাওড়া বা বিভিন্ন স্টেশনে সিঙ্গুর আন্দোলন নামেই ঘোষণা করা হতো। রেল কর্তৃপক্ষ গত পরশুদিন নোটিফিকেশান জারি করে এই ট্রেনটিকে তুলে দিচ্ছে। সেজন্য আমরা প্রতিবাদ আন্দোলনে সমবেত হয়েছি এবং আমাদের দাবি যে সিঙ্গুর আন্দোলন যেরকম ছিল সেই রকমই বহাল রাখতে হবে এবং যতক্ষণ না রেল এই সিদ্ধান্তকে বাতিল করছে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
বছর শেষে সরগরম সন্দেশখালী আমরা দেখেছি। প্রায় বছরখানেক পর সন্দেশখালীর কথা মনে পড়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতার সভার পরদিনই সন্দেশখালীর মাটিতে দাঁড়িয়ে মমতাকে কার্যত তুলোধনা করলেন বিরোধী দলনেতা। সন্দেশখালীতে মমতাকে জবাব বিরোধী দলনেতা। সন্দেশখালীর দুষ্টু লোকদের কথা ভুলে যেতে বলেছেন মমতা, কিন্তু সন্দেশখালীর বাসিন্দারা কেউই ভুলতে পারবেন না সন্দেশখালীর দুষ্টু লোকদের কথা।
মমতা ব্যানার্জি কালকে বলে গেছেন শাহজাহানের মাঠ থেকে এই মহিলারা আপনারা না বেরোলে, রেখা মাম্পিরা আপনারা সবাই মিলে না লড়লে ওই মাঠটা শাহজাহানের নামেই থাকতো। মমতা ব্যানার্জি, আপনি শিবু শাহজাহানের কীর্তি বলেছেন কালকে, ভুলে যান। বিঘার পর বিঘা জমি দখল, জলকর, শৌচালয়ের টাকা লুট, একশো দিনের টাকা লুট, আবাসের বাড়ির টাকা লুট, এত মহিলা অত্যাচারিত, মাঝরাতে পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া, ফিশারি ঘেরি।
নদীর মাছ শাহজাহান শিবুর কাটায় ওদের ঠিক করা দামে বিক্রি করতে বাধ্য করা তপন মন্ডল, দেবদাস মন্ডল, ভুলে যাব আমরা? সব ভুলে যান, ভুলে যাবেন, ভুলে যাবেন। এই মুখ্যমন্ত্রী বলেছে ভুলে যেতে। শিবু শাহজাহানের কাণ্ড, কে দুষ্টু লোক মাননীয়? কে দুষ্টু লোক? সবচেয়ে বড় যদি দুষ্টু লোক থাকে তার নাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
মুখ্যমন্ত্রীর দুষ্টু লোক মন্তব্যের পাল্টা শুভেন্দুর। সব থেকে বড় দুষ্টু লোক মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই, সন্দেশখালীতে দাঁড়িয়ে হুঙ্কার বিরোধী দলনেতার।
মন্ডল, দেবদাস মন্ডল, ভুলে যাব আমরা? সব ভুলে যান, ভুলে যাবেন, ভুলে যাবেন। এই মুখ্যমন্ত্রী বলেছে ভুলে যেতে। শিবু শাহজাহানের কাণ্ড, কে দুষ্টু লোক মাননীয়? কে দুষ্টু লোক? সবচেয়ে বড় যদি দুষ্টু লোক থাকে তার নাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
একদমই আমরা দেখলাম বিরোধী দলনেতা তিনি কিন্তু একের পর এক তোপ দাগলেন বলা যেতে পারে। তিনি বলেছেন যে দুষ্টু লোক বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তিনি সব থেকে বড় দুষ্টু লোক। আমার দুই প্রতিনিধি মধুকল্পিতা এবং টিটব এই মুহূর্তে সন্দেশখালীতে রয়েছে। আমি প্রথমেই চলে যাই মধুকল্পিতার কাছে। মধুকল্পিতা, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন দুষ্টু লোকদের ভুলে যেতে। আজকে আমরা একদম নতুন বছরের প্রথম দিনে দাঁড়িয়ে রয়েছি। সন্দেশখালীর মা বোনেরা কি দুষ্টু লোকদের ভুলতে পেরেছে? ভুলতে পেরেছে সেই অত্যাচারের দিনগুলির কথা?
একেবারে পায়েল, এটাই তো সব থেকে বড় প্রশ্ন যে সন্দেশখালীর মা বোনেরা তারা এই নতুন বছরের একেবারে প্রথম দিনটাতে তারা কি ভুলতে পেরেছে? ক্ষতেতে কি কোনো রকম ভাবে প্রলেপটা পড়েছে? যারা রয়েছেন সন্দেশখালীর মা বোনেরা তাদের সঙ্গে কথা বলে নেব। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন দুষ্টু লোকেদের ভুলে যেতে। কি মনে হয় নতুন বছরের শুরুটা কি আপনারা দুষ্টু লোকেদের ভুলে গিয়ে করতে পারবেন? অত্যাচারের কথাটা মনে মনে পড়বে না আর আপনাদের?
প্রথমে তো জানাই নতুন বছরের শুভেচ্ছা সব হিন্দু মা বোন বাবা মা সবাইকে। এখন দেখুন, কারণ মান সম্ভ্রম চলে গেলে সাধারণ মানুষেরও সম্মান আছে, সবারই মান সম্মান আছে, এবার সাধারণ মানুষের মান সম্মানটা মান সম্মান দিচ্ছেন না দিদি হয়তো, এই জন্য বলছি যে তাদের মায়েদের পিঠে বানিয়েছে রাতের পর রাত, তাদের মান সম্ভ্রম সবই তো গেছেন। এবার দিদির বাড়ির কেউ যদি হতো, দিদির দলের আমলাদের কারোর যদি এরকম বাড়ির মহিলাদের সাথে এই ব্যবহারটা হতো, সেটা কি দিদি এত স্পষ্টভাবে বলতে পারতেন সব ভুলে যাওয়ার জন্য?
একেবারে এটাই সব থেকে বড় কথা। এত মানে স্পষ্ট করে এত সহজে কি এতগুলো বছরের অত্যাচার আপনারা কি ভুলে যেতে পারবেন?
কোনোদিনই নয়, কোনোদিন আমরা ভুলতে পারবো না এই অত্যাচারের কথা। যতদিন দিদি যে বলছেন দুষ্ট লোক ডাকলে যাবেন না, দিদি দুষ্ট লোক পুষবেন অথচ ডাকলে যাবেন না, এই কথাটা কি করে হচ্ছে? দিদি একবারও নিজের দুষ্ট লোকদের সাবধান করতে পারছেন না, অথচ এসে সন্দেশখালীর মহিলাদের সাবধান করছে, যারা অত্যাচারিত হয়েছে তাদেরকেই সাবধান করছে, আপনারা ডাকলে যাবেন না। এটার প্রশ্নের উত্তরটা তো আমি আজও খুঁজে পেলাম না যে দুষ্ট লোক ডাকলে যাব না মানে কি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দুষ্ট লোক ডাকলে যাবেন না, অপরদিকে বিরোধী দলনেতা তিনি বলছেন হিন্দুদের এক হওয়ার সময় এটা এসে গিয়েছে, সবাইকে এক হতে হবে। একটা কথা বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো এত মানে এতগুলো দিন পরে তিনি এখানে এলেন, এখানে এসে যা যা বার্তা দিলেন, কি মনে হয় তাহলে কি?
একদমই মধুকল্পিতা, একদম সত্যি গ্রামবাসীরা মা বোনেরা যেটা জানাচ্ছেন যে দুষ্টু লোকদেরকে নিজে শাসন করতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আমার আরেক প্রতিনিধি টিটবও আমার সঙ্গে রয়েছে। টিটব, প্রথমেই তোমাকে নতুন বছরের শুভেচ্ছা, কিন্তু আজকে তুমি সন্দেশখালীতে রয়েছো, আজ আমার মনে পড়ছে দু হাজার তেইশের একের পর এক ঘটনার কথা। আজকে দাঁড়িয়ে তুমি কি কিছু সার্বিক পরিবর্তন দেখতে পাচ্ছ সন্দেশখালীর?
দেখো একদম তোমাকে এবং এই মুহূর্তে রিপাবলিক বাংলার দর্শকদেরকে প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা, পাশাপাশি দর্শকদেরকে দেখাবো এই সেই ছবিটা, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই সেই সন্দেশখালী। আমি দেখাচ্ছি ওই যে সেই শিবু হাজরার সেই যে আলাঘর, যেই আলাঘর এই সন্দেশখালীর মায়েরা সন্দেশখালীর বোনেরা ভেঙে দিয়েছে। আর এই জায়গাটা, এই যে মাটি, সন্দেশখালীর এই মাটি এখানকার বাসিন্দাদের, এই মাটি কেড়ে নিয়েছিলেন সন্দেশখালীর শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দাররা। এ মায়েদের, বাবাদের, বোনেদের, দাদাদের প্রত্যেকের এখানে প্রায় সাড়ে তিনশো বিঘের মতো জমি। তুমি দেখো, আমার ক্যামেরা সহকর্মীকে দেখাতে বলবো, যত দূর পর্যন্ত ক্যামেরার লেন্স যাচ্ছে ঠিক এই জায়গাগুলো দখল করে নিয়েছিলেন এখানকার মানুষ। তারা কিন্তু আজও পর্যন্ত তাদের এই জমি ফিরে পায়নি। আমার সঙ্গে সন্দেশখালী এলাকার বাসিন্দারা রয়েছেন, যাদের জমি রয়েছে, যাদের এই জায়গাগুলো রয়েছে সেই বাসিন্দা, তাদের সঙ্গে কথা বলবো। দিদি, আপনারা জমি পেয়েছেন? আপনাদের
পেয়েছি, তা কিন্তু আমার এই খাল ডোবা পুকুর চাষবাস করতে পারি না, আমরা খাবো কি করে? এইভাবে
মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে আসলো, আপনাদের সঙ্গে কথা বলেছে, দেখা করেছে?
না না কোনো কিছু বলেনি। ওইটাই আমাদের একটু রাগ অনুরাগ আছে। এসছে তো দিদি, ভালো কি মন্দ গরিব দুঃখীদের তো শুনতে হয়, জানতে পারে যে কি হয়েছে না হয়েছে। কোনোদিন ভালো মন্দ শুনতে চাইনি। স্বর্গের থেকে আসলো, স্বর্গের থেকে আবার চলে গেল।
এই যে যারা অত্যাচার করলো, আপনাদের জমি যারা কেড়ে নিয়েছিল, তাদের কথা কি একবার বলেছে?
কোনো না, ওদের কথা কোনো কথা প্রশ্ন করে না। ওদের সে কি ওই সব ঠাকুর দিয়ে দেবতা নিয়ে প্রশ্ন করে, আমি আছি, আমি টাকা দেব, প্রশ্ন দেব, আমি কি টাকা পয়সা দেব, ওই সব ভাতা টাকা, ওই সব সব হ্যালো না, এসব
একবার বলে? আরো যারা রয়েছেন জিজ্ঞেস, দাদা আপনাদেরও তো জমি আছে,
হ্যাঁ, আমার জমি, আমার বাবার জমি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিল, কিন্তু একবারও তো ঘুরে দেখে যায়নি। আমি চাইছি যে এক বছর আগে সুকুমার মাহাতো, পার্থ ভৌমিক, সুজিত বসু সবাই এলো, আমার তখন খালি গা, আমি চান করার সময় আমি দেখালাম আমার ঘর বাড়ি, উনি পরিস্থিতি প্রস্তুতি দিলেন যে হ্যাঁ এই জায়গাগুলো ফিরিয়ে দেবো কিংবা আবার সবই সমান করে দেবো। কিন্তু আজকের একটা বছর হয়ে গেল, সেরকম কোনো ভাবলক্ষণ পাইনি। ফিরিয়ে দিয়েছে বিডিওর থেকে এসে প্রত্যেকের জায়গা জমি লিখে মোটর করেছে।
যারা অত্যাচার করলো, যারা আপনাদের জমিগুলো কেড়ে নিল, তাদের নাম কি একবারও বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়?
দিদি যে আসলো তাদের নাম একবারও বলেনি, কিন্তু দিদি যে বলছে দুষ্টু লোক, তাই এই দুষ্টু লোকগুলো যে কারা, কই তাদের তো একবারও নাম বললো না।
একদমই টিটপ, অর্থাৎ জোর করে যে জমিগুলো কেড়ে নেওয়া হয়েছিল, নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছিল জমিগুলোতে, সেই জমি এখনো ফিরে পাননি জমির মালিকরা।
দুষ্টু লোক।
আপাতত ধন্যবাদ টিটপ তোমাকে, মধুকল্পিতা তোমাকেও ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।